আল্লাহর কসম, আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। দিনাজপুরে একবার প্রোগ্রামে ছিলাম, নৌখর এক পয়সাও দেয়নি। আমি ওখান থেকে ফিরে এসেছিলাম। আমি বলিনি যে পথ খরচটা দেন, ও বলতে পারবে না। পরীক্ষা করে দেখেছে, দেখি এক পয়সা না দিয়ে কি করে। আজও পাঠায়নি। খরচ আমি দিয়েছিলাম, আমি প্রস্তুত আছি। ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জে গেছিলাম, আমার বিল ছিল এগারো হাজার, ওরা দিয়েছিল পাঁচ হাজার। ময়মনসিংহে গেছিলাম, আমার বিল ছিল বারো হাজার, ওদের টাকা ছিল ছয় হাজার। এরকম বহু আছে। আমার জীবনে কোনোদিন আমি পয়সার জন্য মুখ খুলিনি, পয়সা আমার পিছনে পিছনে ঘুরে বেড়ায়। আমার প্রতি মাসে বেতন লাগে সতেরো লক্ষ। আমার শিক্ষক শিক্ষিকাকে প্রতি মাসে বেতন লাগে এখন সতেরো লক্ষ। প্রায় তিন হাজার ছেলে মেয়ে আমার প্রতিষ্ঠানে পড়ে। আমি ওই টেনশনই ভোগ করি না। আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يؤتى يومئذ بجهنم ولها سبعون ألف زمام مع كل زمام سبعون ألف ملك يجرونها রাহ মুসলিম। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় জাহান্নাম। জাহান্নাম সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ।
জাহান্নামের আলোচনা করতে গিয়ে প্রারম্ভের আলোচনা হবে জাহান্নামের পরিচয়, তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামীদের পরিচয়, তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে, তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নাম কথা বলতে পারে, তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর, জাহান্নামে কোনো কয়লা বা কাঠ নেই, কয়লা বা কাঠ থাকবে না। জাহান্নামীদেরকে বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হবে আগুন, কাঁটাযুক্ত জাক্কুম গাছ, জ্বলন্ত ফুটন্ত রক্তপুজ মিশ্রিত পানি ও অন্যান্য শাস্তি। এই ছেলে, যারা আপনারা দায়িত্ব পালন করছেন, ওই ছেলেটা কথা বলে কি করে? আপনারা যে যেখানে আছেন দয়া করে আপনারা নিজের প্রয়োজন এখন মেটানোর চেষ্টা করবেন না। নিজ নিজ কর্ম, কথা, প্রয়োজন ত্যাগ করে সামনে এসে বসে পড়ুন। দয়া করে কেউ দাঁড়িয়ে আলোচনা শোনার চেষ্টা নেবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললে সাহাবীগণকে বসতে বলতেন। এইটাই ছিল তার নীতি। যখন তিনি কথা বলতেন তখন সাহাবীগণকে বসতে বলতেন। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সমিত মুনাদি ইনাদি আসসালাতু জামিয়া, আমি মহিলা মানুষ, আমি শুনলাম একজন চিৎকার করে বলে চলে যাচ্ছে, এখন সালাত শুরু হতে যাচ্ছে, এখন সালাত শুরু হতে যাচ্ছে। ফাখারাজতু ইলাল মসজিদে, আমি মহিলা মানুষ মসজিদে গেলাম। ফাসাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর সাথে সালাত আদায় করলাম। ফালাম্মা কাজা সালাতাহু, যখন তিনি তার সালাত শেষ করলেন, জালাসা আলা মিম্বারে হওয়া ঝাঁক, তখন তিনি তার কাঠের মিম্বারের উপরে উঠে বসলেন। তখন তিনি হাসছিলেন, মুখটা হাসি হাসি ছিল। তার মিম্বারটি ছিল তিন স্তরের কাঠের তৈরি, সিমেন্ট দিয়ে বানানো, মসজিদের পশ্চিম দেওয়ালের সাথে লাগা ছিল না। অনেক বেদাতের মধ্যে এটা একটা বেদাত। তো তিনি কাঠের মিম্বারের উপরে উঠে বসলেন, তখন দেখি মুখটা হাসি হাসি। তিনি বললেন, কুল্লু মুসাল্লি আলজামু মাকানা, এই তোমরা সব নিজ নিজ জায়গায় বসে পড়ো।
এখন কথা বলবেন সেই জন্য বলছেন, সবাই নিজ নিজ জায়গায় বসে পড়ো। তারপরে তিনি বলছেন, হাল তাদরুনা লিমা জামাতুকুম, তোমরা কি বলতে পারো আমি তোমাদেরকে কেন বসতে বললাম? কালু আল্লাহ রাসূলুহু আলাম, তারা বললেন জি না, আমরা বলতে পারছি না আপনি যে কেন বসতে বললেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন কেন যে বসতে বললেন। তো আল্লাহ নবী বলছেন, মা জামাতুকুম রাগবাতান রাহবাতান, আমি তোমাদেরকে জান্নাতের প্রতি আগ্রহী আর জাহান্নামের ভীতি দেখানোর জন্য বসতে বলিনি। ওলাকিন জামাতুকুম, আমি তোমাদের এখানে একাত্রিত হয়ে বসতে বলেছি এই জন্য যে লিয়ানা তামিম দারি কানা রাজুলান নাসরানিয়ান, তামিম দারি একজন খ্রিস্টান মানুষ। ফাজ্জা আসলাম হাদ্দাসানি হাদিসান কুনতু উহাদ্দিসুকুম মাসিহিদ দাজ্জালে, তামিম দারি একজন খ্রিস্টান মানুষ, ও আসলো এবং ইসলাম গ্রহণ করলো। ওই একটা কাহিনী বলছে দাজ্জাল সম্পর্কে, যে কাহিনী আমি তোমাদের শোনাতাম। তামিম দারি বলছে, রাকিবতু ফি সাফিনাতিন বাহারিয়ান মা সালাসিনা রাজুলান মিন লাখম জুজাম, আমি তামিম দারি বলছি, আমরা লাখম এবং জোজাম সম্প্রদায়ের তিরিশ জন মানুষ একটা স্টিমারে উঠলাম, বড় নৌকা। ফালাইবা বেনাল মৌজ ফিল ভারে শাহরান, আমরা যখন নৌকায় উঠলাম তখন এই যে ঝড় বৃষ্টি উঠল, এমন ঝড় বৃষ্টি উঠল এই স্টিমার আমাদেরকে সাগরে এক মাস যাবত নিয়ে খেললো, কোন দিকে যে গেল বুঝতে পারলাম না। তারপর এলা জাজিরাতিন হিনা তাগরিবুস শামস, কোনো একদিন সন্ধ্যার সময় স্টিমার নদীর সাগরের কিনারায় গিয়ে লাগলো। ফাজালাসনা ফি আকরাবি সাফিনাতে, তখন আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম। বড় নৌকা যারা আপনারা বসতে বলছেন তারা মুখে কথা বলিয়েন না, দয়া করে যে যেখানে আছেন আপনার কাজ বন্ধ করে, দোকানপাট বন্ধ করে এখানে আসেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবের কোনো ব্যক্তির বিরুদ্ধে বলিনি। শ শ বক্তব্য আছে, কোনো বক্তব্যের কোনো অংশে আমি কোনো মাযহাবের নিন্দা করছি এর কেউ প্রমাণ করতে পারবে না।
তবুও আমি কোনো জেলায় গেলে আগে থানায় অভিযোগ করা হয় যে আমাদের এলাকাতে আসলে গন্ডগোল হবে, উনি বিতর্কিত মানুষ। আল্লাহর কসম, এমন কোন মায়ের বেটা আছে যে এই দেশের মাটিতে এইভাবে কথা বলতে পারে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দেখি কোনো মায়ের বেটা বলে। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি। দেখি কোন মায়ের বেটা বলে এই দেশের মাটিতে। আমার বাড়ির নাম আমার মা রেখেছে মেহমানখানা। আপনি যাবেন, থাকবেন, খাবেন তিন মাস। তিন মাসের মধ্যে আমার পরিবারে যদি সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা যায়, আমি জাতির সামনে আর কোনোদিন জীবনে কথা বলবো না। এটা আমি নব্বই সাল থেকে বলছি। আপনি যান, দুই তিন মাস থাকেন, কোনো সমস্যা নেই, আল্লাহ আপনার খাওয়ার ব্যবস্থা করে রেখেছে, সপরিবারে থাকবেন, খাবেন। আপনি পরীক্ষা করে দেখতে পারেন। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি। চেয়ারম্যান সাহেব বলে গেলেন যে আপনার নামে লিখিত অভিযোগ আছে থানায়, যে মায়ের বেটা অভিযোগ করেছে তারও সাথে চ্যালেঞ্জ থাকলো। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবের বিরুদ্ধে কথা বলিনি। আমার বলা কথা এ যাবৎ কোনোদিন ফেরত নেওয়া লাগেনি। আল্লাহর কসম, আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি। দিনাজপুরে একবার প্রোগ্রামে ছিলাম, নখর এক পয়সাও দেয়নি, আমি ওখান থেকে ফিরে এসেছিলাম। আমি বলিনি যে পথ খরচটা দেন, ও বলতে পারবে না। পরীক্ষা করে দেখেছে, দেখি এক পয়সা না দিয়ে কি করে। আজও পাঠায়নি, খরচ আমি দিয়েছিলাম, আমি প্রস্তুত আছি। ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জে গেছিলাম, আমার বিল ছিল এগারো হাজার, ওরা দিয়েছিল পাঁচ হাজার। ময়মনসিংহে গেছিলাম, আমার বিল ছিল বারো হাজার, ওদের টাকা ছিল ছয় হাজার। এরকম বহু আছে। আমার জীবনে কোনোদিন আমি পয়সার জন্য মুখ খুলিনি, পয়সা আমার পিছনে পিছনে ঘুরে বেড়ায়। আমার প্রতি মাসে বেতন লাগে সতেরো লক্ষ। আমার শিক্ষক শিক্ষিকাকে প্রতি মাসে বেতন লাগে এখন সতেরো লক্ষ। প্রায় তিন হাজার ছেলে মেয়ে আমার প্রতিষ্ঠানে পড়ে। আমি ওই টেনশনই ভোগ করি না। আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। কোনো মায়ের বেটার সাহস থাকলে তার বক্তব্য আমার সামনে পেশ করতে পারে, আমি তার কথাই কথায় মিথ্যা কথা দেখাবো।
আমি কোরআন মাজিদের গায়ে মিথ্যা কথা দেখিয়েছি, বলেছি এর নাম কোরআন মাজিদ, লেখা আছে কোরআন শরীফ। বিশ বছর থেকে বলছি কিয়ামত পর্যন্ত এর নাম কোরআন শরীফ হবে না, কি হবে? কোরআন মাজিদ হবে। প্রায় পঁচিশ তিরিশ বছর থেকে দেখাচ্ছি যে কোরআন মাজিদের শেষে এদিকে দেখেন এক পৃষ্ঠা দোয়া, হেডলাইন বড় করে লেখা আছে দোয়াও খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া। আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি, মানে আমার বয়স পর্যন্ত সময় দিয়েছি। এর পুরো পৃষ্ঠাতে একটা কথা আল্লাহ রাসূলের নয়, সবই মানুষের বানানো মিথ্যা কথা। সময় থাকলো আমার মরা পর্যন্ত কোনোদিন যদি এটা দোয়ার কোনো একটা অংশ নবীর দোয়া বলে প্রমাণ হয়ে যায়, আমি জাতির সামনে আর কোনোদিন কথা বলবো না। তে নতুন কিছু নয়। আমি আপনাকে বলছি যে বুড়ির যে নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন, বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখত। নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই। নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে। তিনি তার বাড়ি গেলেন, দেখলেন ঠিকই অসুস্থ। তিনি তার পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। নগদ মিথ্যা কথা, কিয়ামত পর্যন্ত প্রমাণ হবে না। আল্লাহ আল্লাহর নবী ঈদের মাঠে গেলেন, দেখলেন একটা ছেলে কাঁদছে। তিনি বললেন কাঁদছ কেন? ছেলেটি বলল আমি এতিম। তখন আল্লাহ নবী বললেন আমি এতিম ছিলাম। এ বলে ছেলেটিকে কোলে নিলেন, আয়েশার কোলে দিলেন, আয়েশা নতুন পোশাক পরালেন, ছেলে খুশি হয়ে গেল। নগদ মিথ্যে কথা, কিয়ামত পর্যন্ত প্রমাণ হবে না। আয়েশার বাড়িতে ফকিরে ভিক্ষে পায় না, ফকিরে ভিক্ষে পায় না, নতুন পোশাক দিবে মানে? ফকিরকে ভিক্ষে দেওয়ার ব্যবস্থা বাড়িতে নেই। একাধিক বুখারীর হাদিস, ফকিরকে ভিক্ষা দেওয়ার ব্যবস্থা নেই। সকালে গিয়ে উনি বলছেন নাস্তার কিছু আছে? আয়েশা বলছেন কিছুই নেই। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে রোজা থাকলাম। একটা লোককে মেহমান হিসেবে বাড়িতে পাঠিয়েছে, তো নবীগণের এগারো জন বউ পাল্টা উত্তর দিয়ে পাঠাচ্ছে যে বাড়িতে মেহমানকে একটু কিছু খাওয়ার ব্যবস্থা নেই, একটুকু নেই। সব হাদিস বুখারী মুসলিম। আয়েশা বলছেন যে একজন মহিলা দুটা মেয়ে বাচ্চা নিয়ে আমার কাছে এসে খেতে চাইলো, দুইটা মেয়ে বাচ্চা। তা আমি আয়েশা বাড়িকে তল্লাশি চালিয়ে দেখলাম পুরো বাড়িতে একটাই খেজুর ছিল, আর কিছু ছিল না। আমি একটাই খেজুর সেই মহিলার হাতে দিয়ে দিলাম। মহিলা খেজুরটাকে দুই টুকরা করে দুই মেয়ে বাচ্চাকে দিল, নিজে খেলো না, চলে গেল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ঢুকতেন, বললাম ঘটনা এই। তখন আমাকে বলছেন আল্লাহর নবী, আয়েশা শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে মেয়ে দুটি জাহান্নাম থেকে অন্তরাল হবে। জাহান্নাম থাকবে ওইদিকে আর বাপ থাকবে এইদিকে, আর মধ্যে থাকবে দুইটা বেটি। এরা বাপকে জাহান্নামে যেতে দিবে না। হাদিস বুখারী মুসলিম, হাদিস বুখারী মুসলিম।
এই দিক থাক, যেদিক বললাম তল্লাশি চালিয়ে দেখছে, বলছে যে আমি পুরো বাড়ি তল্লাশি চালিয়ে দেখেছি, পুরো বাড়িতে একটা খেজুর ছাড়া কোনো খেজুরই নেই। নতুন পোশাক পরালেন মানে নগদ মিথ্যা কথা। এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম মুকসেদুল মোমিনিন। বইয়ের এক জায়গাতে একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইন হচ্ছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে। কি রে, এখানে আছে কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ মানে? এখন খুলেই দেখে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্রগ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কক খোঁড়া হয়। এভাবে আট পৃষ্ঠে লিখেছে। আল্লাহর কসম, একটা কথাও সত্য নয়, সবই কোরআন মাজিদের সরাসরি বিপরীত। বিশ বছর থেকে বলে আসছি, কোনো মায়ের বেটা একটু বলে না কেন যে আপনারটা ঠিক হয়নি? বলে না কেন? কোন কোন জায়গাতে আমার বক্তব্যের যেখানে হাত লাগিয়েছে সেখানে তাকে আবারও পড়তে হবে। আমি চাঁপাইনবাবগঞ্জ এক এলাকায় বক্তব্য দিতে গেছিলাম, তো চাঁপাইনবাবগঞ্জের মহিলারা বাড়ির পিছন দিকে সমতল জমিতে পেশাব করতে বসে। তো আমি দেখাচ্ছিলাম যে মানুষের পেশাব খুব ভয়াবহ। এটা আমি বক্তব্যে পেশ করছিলাম যে মানুষের পেশাব খুব ভয়াবহ, মানুষের পেশাব যদি তার গায়ে লেগে যায় তাহলে তার কবরের শাস্তি হবে। দুইজন মানুষের কবরের শাস্তি হচ্ছিল, তার একজন পেশাব থেকে বেঁচে থাকতো না। এই জন্য মানুষের পেশাব যদি একটু ছিটে লেগে যায় তাহলে সেটুকু ধোয়া ছাড়া সলাৎ হবে না। অতএব মহিলাদের জন্য বাড়ির পিছন দিকে একটা ছোট গর্ত করে অন্তত পেশাব পায়খানার ব্যবস্থা করা উচিত। চব্বিশ ঘন্টার মধ্যে পেশাব পায়খানার ব্যবস্থা প্রত্যেকটা বাড়ির পিছনে মানুষ করুক। আমি বলেছি যে চটছালা দিয়ে ঘেরে করুক। পক্ষান্তরে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই। আসলে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করতে হবে এটা আমি বলিনি, কিন্তু ভদ্রলোক এমন পিছে লাগলো যে আগে পিছের কলা ছেড়ে দিয়ে এইটা নিয়ে লেগে গেল। শেষ পর্যন্ত সুনামগঞ্জ কোর্টে জজ আমাকে বলছেন, যখন আমি কাঠগড়ায় দাঁড়ালাম, জজ আমাকে বলছে যে মামলা ছাড়াই আপনার সাথে আমার কিছু কথা আছে। মামলা বাদ দিয়ে উনি যে ইয়াতে এজলাসে বসে চোদ্দ মিনিট আমার সাথে কথা বললেন। কথাগুলি প্রায় সব এরকম ছিল। উটের পেশাব খেতে আল্লাহ নবী বললেন, বললেন যে অসুখ ভালো হয়ে যাবে, হাদিস তো বোখারি মুসলিম। আমি কি করি, আমি কি করব? আল্লাহ নবী যেখানে ছাগল গরু উট বাঁধা আছে ছিল, ওই পেশাবের ওপরে আল্লাহ নবীর নিচে নামাজ পড়লেন। আরে ওটা তোমার শিক্ষককে বলে দাও, তোমার ওস্তাজিকে, ওকে আবার পড়তে বলো, নইলে ওকে আমার কাছে পড়তে পাঠিয়ে দাও।
মানুষের বিরুদ্ধে লাগার চেয়ে নিজের পথ আগে ঠিক করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আর আল্লাহর নবী গোসলখানায় গোসল করছিলাম, তো আমি বলছিলাম যে ছাড়েন আপনি ছাড়েন, আমি বদনানি গোসল করি। তো আল্লাহ রসুল বলছেন আরে তুমি ছাড়ো, আমি গোসল করি। আমি ওই জায়গাটাতে বলেছি বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না, বিবরণে বোঝা যায়। আমি খোলাখুলি বলিনি যে দুইজনের পরনে কাপড় ছিল না, অথচ খোলাখুলি সহি হাদিস সহি মানে যে গোসলখানাতে স্বামী স্ত্রীর উভয়ের পরনে কাপড় ছিল না। আব্দুল্লাহ জাহাঙ্গীর উভয়ের পরনে কাপড় ছিল না এই কথা খোলাখুলি বক্তব্যে বলেছেন, কিন্তু আমি বলিনি, আমি বলেছি বিবরণে বোঝা যায়। সহি হাদিস সহিহ ইবনে হিব্বানে আছে। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উত্তর দিয়েছে, আজকে আব্দুল্লাহ আসেনি, ও একটু ব্যস্ত আছে, যার কারণে আপনাদের কাছে আসতে চেয়েছিল, ও আসেনি, ওদের জন্য দোয়া করবেন। আব্দুল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়াশোনা করে। Abdur Rahman King Abdulaziz Saudi Jeddah, Saudi আরবের সবচেয়ে মানগত বিশ্ববিদ্যালয় আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আর আব্দুর রহিম আজহার বিশ্ববিদ্যালয় মিশর। ওরা তিন ভাই এইসব অবস্থায় তারা আছে। ওদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওদের কবুল করেন। উত্তর দিয়েছিল। তো এইটা নিয়ে জাতি ব্যস্ত থাকলো যে আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলবেন কেন, কার কত কথা কোনো হিসাব নেই। অথচ বোখারি মুসলিমের হাদিস কেউ একটু বিবেচনা করলো না। আলবানী রাহিমাহুল্লাহ খোলাখুলি লিখে রেখেছেন, এদেশে একটা বই পাওয়া যায় বাসররাতের আদর্শ আলবানী। যাওয়ার সময় তো দেখেন তো কিনা পান কিনা বাসরাতের আদর্শ আলবানী, নইলে যাওয়ার সময় তো দেখবেন একটা বই পাওয়া যায় কিনা আদর্শ পরিবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই কথাগুলি লেখা আছে। অথচ অন্য কথা নিয়ে লেগে পড়লো। মুর্শিদুল মুমিনের এই আলোচনাটা পুরো একবারে কোরআন মাজিদের বিরোধী। মহান আল্লাহ বলছেন নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। পৃথিবীর মানুষ তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমিতে আসো, তোমরা তোমাদের ক্ষেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই কথা আল্লাহ বলছেন আর লেখক এ কথা বলছে। কলমে লেখা আছে মিথ্যা কথা। অবাক হবেন আপনি, একটুকু দ্বিধা করে না ধর্মের নামে মিথ্যা কথা বলতে। ধর্মের নামে মিথ্যে হাদিস আছে প্রায় তিন লক্ষ, আমার বাসাতে আছে দশ হাজার। টাকার গায়ে লেখা আছে চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে। আমিও দশ হাজার দেখাতে সবসময় বাধ্য রয়েছি। যে কোনো সময়ে দশ হাজার মানুষের বানানো হাদিস আপনাকে দেখাতে প্রস্তুত। আপনি যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন আপনি বলে মুখস্থ করেছিলেন চল্লিশটা হাদিস, তার একটা ছিল হুব্বুল ওয়াতান মিনাল ইমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। এটা মিথ্যা কথা।
আপনি মুখস্থ করেছিলেন উতলুল ইলম আলা কানাবিসিন, শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাওয়ার নগদ মিথ্যা কথা। ফাজাইল আমল বইয়ে লেখা আছে আদম আলাইহিস সালাম ভারত থেকে হজ করতে গেছেন ষাট হাজার বার। তাহলে ষাট হাজার বার হজ করতে গেলে বয়স তো ষাট হাজার বার হতো, ষাট হাজার বছর হতো। এইরকম বেখাপ্পা কথা বললে হবে? ফাজাইল আমল বইয়ে লেখা আছে যে জায়গাটাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন ওই জায়গাটা আরশের চেয়ে উত্তম। এটা কোনো কথা হলো? বগুড়া নগর মাদ্রাসাতে একজন বক্তা বলছেন বক্তৃতায় যে একদিন আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক ভিক্ষা চাইতে আসলো, তোর মা ফকিরকে ভিক্ষা দিতে গেল, ফকির ওর মাকে দেখে আকৃষ্ট হয়ে গেল। ফকির যখন ওর মাকে দেখে আকৃষ্ট হয়ে গেল তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বের হয়ে তাকে হত্যা করবে। আচ্ছা, ফকির বুঝলাম এক মিনিটের জন্য যে ফকির ওর মাকে দেখে মার মায়ের প্রতি আকৃষ্ট হয়ে গেল, তো এতে কি ফকির ওর মাকে হত্যা করেছে? হত্যা তো করেনি, একটা গুনাহের মতো কাজে আগিয়ে গেছে। তো এ যে পেট থেকে বের হওয়াকে হত্যা করলো, তো এখন তো পাল্টা আব্দুল কাদের জিলানিকে ইসলামের নীতিতে হত্যা করতে হবে, কেননা এই মানুষকে মেরে ফেলেছে। জন্ম হওয়ার সাথে সাথে আব্দুল কাদের জিলানি কাকে হত্যা করতে হবে। এদিক থাক, আমি একটু বললাম যে আপনারা একটু জিজ্ঞাসা করলেন না, আব্দুল কাদের জিলানি যে বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হলো, তো এখন তো প্রসাবের সময় আসেনি, তো আবার ঢুকলো কিভাবে? এই এতই বেঢঙ্গা বক্তব্য আর বেখাপ্পা কথা, আপনি অবাক হবেন। আমার চাচাতো ভাই একদিন আমাকে বলছে যে আজকে একজন মুফাসসির এসেছিল, এমন বক্তব্য দিল, এমন তাফসির করলো তোরা জানিস না। মানে কি তাফসির করলো ওটা তোরা জানিস না। আরে কি করলো একটু বলবেন তো, ওটা তোরা জানিস, আচ্ছা একটু বলেন দেখি কি করলো। তখন অনেকক্ষণ পরে বলছে, এই শোন, বক্তব্যে তাফসির যে করলো জীবনে কোনোদিন শুনিনি, সেটা হচ্ছে এই যে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী নারী। তো আদম আলাইহিস সালাম হাত বাড়াচ্ছেন তার গায়ে হাত দেওয়ার জন্য। ফেরেশতা বলছেন থামেন। তখন আদম আলাইহিস সালাম বলছেন কেন? তখন ফেরেশতা বলছেন মোহর দিতে হবে, মোহর। তখন আদম আলাইহিস সালাম বলছেন যে মোহর কি জিনিস? তখন ফেরেশতা বলছেন এক হাজার বার মোহাম্মদের উপরে দুরুদ পড়ে দিতে হবে। আদম আলাইহিস সালাম ফেরেশতার মুখে শুনে এক হাজার বার দুরুদ পড়ে দিয়ে বউকে হালাল করলেন। কোরআন মাজিদে আল্লাহ প্রথমে সূরা বাকারাতে বলে দিয়েছেন যে আমি আদমকে সব কিছু শিখিয়ে দিয়েছি, দুনিয়াতে এমন কিছু ছিল না যেটা আমি আল্লাহ আদমকে শিখাইনি। পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম আলাইহিস সালাম। আল্লাহ যাকে সবকিছু শিখিয়ে দিলেন সে ব্যক্তি বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানলেন না।
ছি হুজুর, ছি, আপনি তাফসির করছেন, আপনার একটু লজ্জা হয় না? আপনাকে আশি আশি একশো ষাট লাঠি পিটানো উচিত। বহুদিন বলেছি এই মুফাসসিরকে আশি আশি একশো ষাট লাঠি পিটাতে হবে। কথা আমাকে ফিরিয়ে নিতে হবে না, এটাই চূড়ান্ত। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। বিকৃত ধর্মের সমাজ পরিপূর্ণ হয়ে আছে। কে একটু ভাবে না যে আমার এই ধর্ম দিয়ে আমি বাঁচব কিনা। নেকির নামে মানুষ দুইটা পাপ করে, নেকির নামে সবাই মনে করে নেকির কাজ, তার একটা হলো শিরক। যখনই জয়পুরহাট থেকে গাড়িটা ছুটেছে তখনই ড্রাইভার বলছে যে মহাস্থানে গেলে দশটা টাকা দিও গো। তার মাথায় কাজ করছে যে মহাস্থানে দশটা টাকা দিলে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে তার ধারণা ভালো। শিরক করলো, ভালো ধারণাই। মিলাদুন নবী করছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, এই যে দুরূদ পড়ছে পড়ুক, দুরূদ যদি নবীর না হয় তাহলে কি হবে? এটা তো কেউ দেখে না, এটা তো কেউ বিবেচনা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়াতিউর রাসূলুল্লাহ, রাসূলকে মানো, ওয়ালা তুবতুলু আমালাকুম, তোমরা তোমাদের আমল বাতিল করো না। তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটা বাক্যের কোনো মিল নেই। তিন নম্বর বাক্যটা যদি এরকম হতো, এক আল্লাহকে মানো, দুই নবীকে মানো, তিন তাহলে জান্নাত পাবা, এবার মিল ছিল। কিন্তু যেভাবে আল্লাহ বলেছেন তাতে মিল হলো না। এক আল্লাহকে মানো, দুই নবীকে মানো, তিন তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। মানে কি? এক আল্লাহকে মানো মানে শিরক করো না, করলে তিন নাম্বার আমল বাতিল হবেই হবে। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, ঠেকানোর কোনো পথ নেই। দুই নবীকে মানো, নবীকে মানতে গিয়ে যদি উলট পালট হয়ে যায় আমল বাতিল হবেই হবে, কোনো পথ নেই, হুজুর যত বড়ই হোক। আমি যখন হাজি ক্যাম্পে ঢুকলাম, ঢাকা হাজি ক্যাম্পে, তো দেখছি হুজুরের মাথায় বিশাল পাগড়ি, পাঞ্জাবিও বড়। তখন হুজুর বলছেন, আপনারা এহরাম মাঝে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তোমার দরবারে উপস্থিত, তোমার দরবারে আমরা উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো প্রশংসা তোমার শরীক নাই তোমার। এইভাবে বলছেন, অনেকক্ষণ বললেন। তারপর যখন শেষ হয়ে গেল তখন আমি বলছি, ভাইজান এটা যে ঢাকা হাজি ক্যাম্প, এখানে যে এহরাম বাঁধা হবে না।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এলামলাম, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এমান এই কয়েকটা দেশের জন্য এহরাম বাঁধার জায়গা হচ্ছে এলামলাম। ঢাকা বিমানবন্দর থেকে বিমান ছুটে যখন ওই এলামলামের উপর দিয়ে জিদ্দায় নামবে, জিদ্দায় নামার প্রায় পনেরো মিনিট পূর্বেই বৈমানিকের পক্ষ থেকে বলা হবে এহরাম বাঁধুন, এহরাম বাঁধুন, বা আরবিতে বলবে আল এহরাম আত-তালবিয়া, এহরাম আত-তালবিয়া, এহরাম আত-তালবিয়া। তার মানে আপনারা এহরাম বাঁধুন, লাব্বায়েক উমরাতান, উমরার জন্য আমি উপস্থিত, লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, লাব্বায়েক লা শারিকা লাক লাব্বায়েক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক। পনেরো মিনিট পূর্বে এটা বলা হবে, তখন বলতে হবে এই কথা। তখন আমাকে মাওলানা সাহেব বলছেন যে ঢাকা হাজি ক্যাম্প কেন, বাড়ি থেকে এহরাম বাঁধলেও চলবে। ধর্ম কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপার একার আমারও? উনি বলেছেন ইয়ালামলাম, আমি বলছি বাড়ি। বুঝতে পারেননি কথা? জোর করে ধর্ম মেনে কোনো লাভ নেই। কোনো মায়ের বেটা বলতে পারে না যে ভারত, বাংলাদেশ, পাক। যদি মাপে কেউ দেখায় তাহলে কার্নু মানাজিল দেখাতে হবে, মাপ দিয়ে যদি কেউ দেখায়। বিমানটা যখন জিদ্দায় নামে তখন একটু কার্নু মানাজিলের পাশ দিয়ে নামে, তখন কেউ বলতে পারে যে ইয়ালামলামের চেয়ে কার্নু মানাজিলের জায়গাতে এহরাম বাঁধলে ভালো হয়, দশ মিনিট পূর্বে। আর ইয়ালামলাম মানে প্রায় পনেরো ষোলো মিনিট পূর্বে জিদ্দায় নামার। কথার উনিশ বিশ করা যাবে না কিয়ামত পর্যন্ত। আল্লাহকে মানো, নবীকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আবার নবীর কথাটা শোনেন, তারপর আমি আগের দিকে যাচ্ছি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ এক বাল্যে গোয়ান্নিওলায়, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, হাদ্দে বানি ইসরাইল, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। বাম হাতে নয়, ডান হাতে পানি পান পানি পান করতে হবে। কেউ দেখছেন যে বাম হাতে খাচ্ছে, চা খাচ্ছে, আপনি বলুন চি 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 ভাই ডান হাতে ধরেন, ডান হাতে ধরেন, বাম হাতে শয়তান খাই, এটা আপনি বলবেন, বলতে বাধ্য।